আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে আড়াই কোটি টাকার মালিক। না, ওখান যদি দুদক শুনে আমার আইব দর্ত, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে দেখছি। মানে শরীরের যে পার্টস আছে, আমি কই কেরারা কই, শরীরে যে পার্টস আছে, চোখ আছে, মগজ আছে, সব মিলাইছি, একটা জিনিস মিলাইতাম পারছি না। এটার দাম মনে মনে ধরছি আর কি, আড়াই কোটি নিম্নে আর কি। আমার যে আল্লাহ পার্স দিয়ে হারা করে রাখছে এই পর্যন্ত, একটা কিডনি গেলে তো অরিজিনাল তো পাওয়া যাবেই না, পয়েন্ট তো মিলে না, মাদ্রাজ মুদ্রাজ গইরাও কোনো খবর থাকে না। গতকাল দেখছি এক রোগী ঢুকছে, আমার এক পরিচিত, আমার ভক্ত দীপুর আম্মা, ডায়ালিসিস করাইতেছে, আইসিইউতে ঢুকাই রাখছে, অবস্থা ভয়াবহ, খুব কঠিন অবস্থা। কিডনি আছে, বাল্ব আছে, চোখ আছে, মগজ আছে, হাত পা আছে, এগুলো হিসাব মিলে লাস্টে একটা হিসাব মিলাইতাম পারছি না। এটা হইলো মগজের উপরে যে সারার নিচে যে মগজটার যে বাইন্ডিং দিছে রগ দিয়া, এই রগগুলা নাকি কয়েক বিলিয়ন কিলোমিটার, কয়েক মিলিয়ন বিলিয়ন কিলোমিটার লম্বা। মনে মনে ভাবতেছি যেখান থেকে কথা বলতেছি, এখান থেকে আমি কথা বলতেছি, এইটা আমি যে কথা বলতেছি এখান থেকে অর্গানাইজ হচ্ছে, কিন্তু এখান থেকে হচ্ছে না, এখান থেকে হচ্ছে, এখান থেকে লেখে, এখান থেকে ধারণ করে, ঠিক আছে তো? তো এখান থেকে যে লিখতেছে তো বুঝতেছে, তো এখান থেকেই কথা বের হচ্ছে। ওই যে কারেন্টের তার দেখেন, এখান থেকে এখানে আসছে, হিসাব মিলে দেখেন কত টাকার গজ হইব। আর এই তার যে সার্কুলেশন দিয়ে আমাকে বাইন্ডিংটা করছে, এটা কত বিলিয়ন, কত কিলোমিটার লম্বা। হুজুর জিকির করবেন। আচ্ছা, এটা তো আসই, আজকে কেউ যাইতো না, আমরা যে আরামে বইছি, এটা একটা খানকার মাহফিলের মতন, ঠিক না? মানে সত্যি করে ভালো লাগতেছে নি? আর লাস্টে জিকির করলে কি তোমার সুবিধা দিব? আজকে আমরা সবাই বইয়া থেকে ফিলিস্তিনে লেগে দোয়া করে যাবো, আমিন কর নাকি লেগা? আরে ঠিক আছে তো, বুঝতাছি তো বাবা। আচ্ছা, আমি যে কথা খারাপ লাগতেছে নাকি? তো হ্যাঁ, তিরিশ হাজার না নিছে, একটা পার্স গেলাগা, লাখ লয়ে টান দিবনি, লাখ লয়ে টান দিবনি। বাবা, হক মাইরা খাইলে কেউ লাভবান হইতে পারে না। দিয়া দিয়েন, অনুরোধ করলাম। উনি আজকে নিয়ত করে আনছিল এটা মাদ্রাসায় দিত, এই মাদ্রাসা দেওয়ার জন্য নগদ তো আমি তাহলে ধরলাম আজকে। আমি কিন্তু এই জন্য আমি কিন্তু খুব আশাবাদী, আমি কিন্তু ওনাকে আসার দেড় ঘন্টা আগে।